যারা কিনা ভাবেন যে ঘাস ছাড়া খড় দিয়ে গরু পালবেন, আজকের ভিডিওটা তাদের জন্য। ভাই এই যে আটিগুলো দেখতেছেন, এই আটিগুলোর দাম বারো টাকা পিস, মানে এই দুইটা আটির দাম চব্বিশ টাকা। আমি গতকাল এই আটিগুলা মেপে দেখছি, তো এক একটা আটি ওজন হলো গড়ে হচ্ছে তিনশো গ্রাম, চারশো গ্রাম বা পাঁচশো গ্রাম। মানে আপনার তিনটা আটি কিনলে পারে তিনটা আটি ওজন দিয়ে দাঁড়াবে হচ্ছে তার এক কেজিরও কম। কিন্তু এই তিনটা আটির দাম কত জানেন? তিন বারো ছত্রিশ। তো প্রিয় খামারি ভাইরা, আপনারা বুঝতে পারতেছেন বর্তমানে খড়ের যে দাম, তাতে করে আমার আমি দেখতেছি যে আমার গরু বিক্রি করে খড় কিনতে হইব। এই আটিটা বড় তো দুশো গ্রাম হবে বা এটা তিনশো গ্রাম, এটা হাইস্ট হলে পরে সাড়ে তিনশো থেকে চারশো গ্রাম হবে, তার মানে তিনটা আটি মিলে হবে এক কেজি। আর এক কেজি খড়ের দাম গিয়ে দাঁড়াইতেছে ছত্রিশ টাকা। এদিকে কিন্তু এক কেজি ভুট্টার বর্তমান বাজার মূল্য কিন্তু মাত্র তিরিশ টাকা। আপনি যদি একটু ক্যালকুলেশন করেন যে খড়ের থেকে কিন্তু আপনি ভুট্টা কিন্তু কম দামে পাইতেছেন, তাহলে আপনাকে এটাই করতে হবে, আপনি বেশি পরিমাণ ভুট্টা কেনেন এবং অল্প পরিমাণ খড় কেনেন, এবং আপনি এই সিজনটাতে এক মাস দেড় মাস গরুকে ভুট্টার পরিমাণটা বেশি দেন এবং খড়টা কম দেন, তাতে করে কিন্তু আপনি কিছুটা হলেও সাশ্রয় করতে পারবেন। তো আমার মতো এই ভুল করেন না যে পর্যাপ্ত পরিমাণ ঘাস না থাকলে, খড় না থাকলে গরু পালতে আইসেন না। এইটা আমার ফার্স্ট টাইম, তো আমি এখান থেকে কিছুটা একটু শিক্ষা নিয়েছি। ইনশাল্লাহ আগামী যে মৌসুমটা আসবে, ধানের মৌসুমটা, তো খড়ের মৌসুমটা, তখন আমি চিন্তা ভাবনা করছি আমি সর্বনিম্ন সাত থেকে আট হাজার খড় কিনে রাখবো। কারণ ওই মৌসুমে খড় প্রতি দাম হচ্ছে মাত্র দুই টাকা, কিন্তু এইটা এখন বারো টাকা, এমনকি ষোলো টাকা হয়েছিল ভাই। জাস্ট একটু চিন্তা করে দেখেন, আমার ছয়টা গরুর জন্য আমি অলরেডি এই বছর খড় কিনছি পঁচিশ হাজার টাকা, তারপরে আমাকে আরো একটা মাস খড় কিনতে হবে। এই জন্য পুরাই আমার মাথায় হাত। এই খড়ের বোঝা মাথায় নিয়ে দেখতেছি যে টাকার বোঝা মাথায় নিছি। তো আশা করি সবাই বুঝতে পারছেন। যারা যারা সবসময় ভাবেন যে আপনি খড় কিনা গরু লালন পালন করবেন, তাদের জন্য ভাই মন থেকে সমবেদনা জানাই, ভুলে এই কাজটা করেন না। আপনি চাইলে সামনে যে সিজনটা আছে এই সিজনে বেশি বেশি খড় কিনে রাখেন এবং সেগুলোকে সুন্দর করে শুকায়া পালা দিয়ে রাখেন ভাই। এটা আপনার ভবিষ্যৎকে নিশ্চিত একটা ভবিষ্যৎ দেবে যে না আপনার খড়ের চিন্তা করতে হবে না অন্তত। আপনি কিন্তু চাইলে গরুকে দানাদার খাদ্য না দিয়ে পালতে পারবেন, কিন্তু আপনি কিন্তু খড় না দিয়ে পালতে পারবেন না। কারণ খড়টা হচ্ছে আমরা এই জন্য গরুকে দিই, কারণ আমরা কিন্তু দৈনিক কিন্তু একটা গরুকে কিন্তু বিশ পঁচিশ কেজি কিন্তু দানাদার খাদ্য দিতে পারবো না, কিন্তু আমরা খড়টা দিতে পারবো বা ঘাসটা দিতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও, আর এই ছিল বর্তমান খড়ের বাজার মূল্য, যেটা কিনা অনেক হাই। যে খড়গুলো একটা সময় এক টাকা আটি, দুই টাকা আটি, বড় জোর তিন টাকা আটি পাওয়া যায়, সেটার দাম গিয়ে দাঁড়াইছে ষোলো টাকা, বারো টাকা, চোদ্দ টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভাই এই খড়ের বোঝা মাথায় নেবেন না, খড়টাকে আপনারা আগে থেকে কিনে রাখেন। আল্লাহ হাফেজ।